Canada will always be crystal clear on our defense of that for the protection and safety of everyone.
Obviously, there is a judicial process that's underway, and I need to be careful about further commentary.
আপনার দেশ, আমার দেশ, আমাদের দেশ ভারতবর্ষ এই মুহূর্তে কতটা শক্তিশালী, আপনাদের কোনো আইডিয়া আছে যে ভারত এই মুহূর্তে কতটা শক্তিশালী দেশ? ইতিমধ্যে আপনারা দেখেছেন যে কিছুদিন আগেই জাপানকে টপকে ভারত এই পৃথিবীর বিশ্বের চতুর্থ অর্থনীতির দেশ হয়ে গেছে। সামনে আছে শুধুমাত্র আমেরিকা, চায়না এবং জার্মানি। জার্মানিকেও মনে হচ্ছে এক দু বছরের মধ্যে টপকে যাবে। পাঁচ থেকে ছটা বছরের মধ্যে হয়তো আমরা প্রায় চীনের গায়ে গায়ে লেগে আমরা তিন নম্বরে চলে আসবো। তবে এই যে আমি যেটা বলি না যে ভারতবর্ষ এই মুহূর্তে চতুর্থ ইকোনমি, কিন্তু ততদিন আমরা চতুর্থ ইকোনমির ফল ভোগ করতে পারবো যবে একেবারে এই ইকোনমির ফল আমাদের গোটা ভারতবর্ষের বিভিন্ন রাজ্যের গ্রামাঞ্চলে ছড়িয়ে পড়বে। এ তো গেল ইকোনমির কথা। আপনারা জানেন মোদী সরকারের আমলে ইটালি, ফ্রান্স, ইউনাইটেড কিংডম, জাপানকে টপকে এই মুহূর্তে অর্থনৈতিক দিক দিয়ে ভারত চার নম্বরে আছে, সামনে জার্মানি, চায়না আর আমেরিকা। কিন্তু এ তো গেল অর্থনীতির কথা। ভারত গোটা পৃথিবীতে বাকি সব দিক দিয়ে কোন পজিশনে আছে? এই মুহূর্তে আপনার আমার আমাদের দেশ এমন একটা জায়গায় আছে যেখানে দাঁড়িয়ে থেকে আমরা একটা দেশের ছ মাসের মধ্যে একটা দেশের প্রধানমন্ত্রী পরিবর্তন করে সেই দেশে খালিস্তানি যাদেরকে আগের সরকারটা রীতিমতো বন্ধুত্বের চোখে দেখতো, এখনকার সরকারটা তাদেরকে জঙ্গি বলে ঘোষণা করে দিয়েছে। একটা দেশের প্রধানমন্ত্রী এবং সেই দেশের দৃষ্টিভঙ্গি বদলে দিতে পারে ভারত, এমন একটা শক্তিধর দেশ হয়ে উঠেছে। তার জন্য আমাদের টাকা খরচা করতে হয় না, যেমন আমেরিকাকে করতে হয় ইউএসএইড। টাকা ছড়িয়ে কখনো বাংলাদেশের নির্বাচিত সরকার শেখ হাসিনাকে, কখনো পাকিস্তানের নির্বাচিত সরকার ইমরান খানের সরকারকে হটিয়ে দিতে হয়। কিন্তু ভারত, ভারতের সঙ্গে যারা পাঙ্গা নিতে আসবে তাদের দেশের মধ্যে কি পরিবর্তন হয়ে যাবে সেই দেশের রাজনীতিবিদরা টেরই পাবেন না। এবার কি হলো, ভয়ঙ্কর কাণ্ড ঘটেছে, এত বড় ঘটনা ঘটেছে যেটা আপনাদের সঙ্গে শেয়ার না করলেই নয়। এবং অবশ্যই সেই একই রকম ভাবে এই বাংলার কোনো মেন স্ট্রিম মিডিয়া, খবরের কাগজ, টিভি চ্যানেল এই ঘটনা দেখাবেই না যে আপনার আমার আমাদের দেশ কতটা শক্তিশালী হয়ে উঠেছে। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন, তাহলে বুঝতে পারবেন ভারতবর্ষের জায়গাটা এই পৃথিবীতে এই মুহূর্তে কোথায়। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি।
Justin Trudeau Canada র প্রাক্তন প্রধানমন্ত্রী, এই জানুয়ারি মাসে তিনি রিজাইন করতে বাধ্য হয়েছেন দু হাজার পঁচিশের জানুয়ারিতে। তার আগে তার দৃষ্টিভঙ্গি ছিল পুরোপুরি ভারত বিরোধী। এমনকি এই Canada তে কোনো ভারত বিরোধী শক্তির যদি মৃত্যু হতো, ভারতবর্ষকে দায়ী করতো। আপনারা দেখেছিলেন এই হরদীপ সিং নিজ্জারের ঘটনা, আপনাদের মনে আছে? হরদীপ সিং নিজ্জার একটা খালিস্তানি জঙ্গি, যাকে Canada র মাটিতে কোনো অজানা বন্দুকবাজ মেরে ফেলেছিল। এই Justin Trudeau Canada র তৎকালীন প্রধানমন্ত্রী ভারতকে দায়ী করেছিলেন, কয়েকজনকে ধরেও নিয়েছিলেন এবং পরিষ্কার বলেছিলেন এইসব ভারতের এসব দাদাগিরি চলবে না, আমাদের দেশে এসে মেরে যাচ্ছে। ভারতের তরফ থেকে অফিসিয়ালি পরিষ্কার বলা হয়েছিল যে খালিস্তানিরা Canada র মাটিকে ব্যবহার করছে, ভারতে দুষ্কৃতি দুষ্কৃতি কার্যকলাপ চালাচ্ছে, জঙ্গি কার্যকলাপ চালাচ্ছে, কিন্তু তার সঙ্গে Canada ঢুকে ভারত কোন রকম অপরাধ করছে না বা এই রকমের নীতি ভারতের নয়। ভারত সরকারের তরফ থেকে Canada সরকারকে, Justin Trudeau সরকারকে বারবার বলা হয়েছিল যে খালিস্তানিদের আপনারা আশ্রয় দিচ্ছেন, আপনাদের মাটি ব্যবহার করতে দিচ্ছেন এবং তারা ভারতের মাটিতে জঙ্গি কার্যকলাপ ঘটাচ্ছে খালিস্তানি নামে। Justin Trudeau যতদিন ছিলেন ততদিন কিচ্ছু মানা হয়নি, উল্টে ভারতকে দোষারোপ করেছিলেন, ভারতকে বিশ্বের দুনিয়ায় ছোট করার চেষ্টা করেছিলেন আর খালিস্তানিদের টাকায় নিজের সরকার করেছিলেন। দু হাজার পঁচিশ জানুয়ারি আপনারা সবাই দেখেছেন ভারতের চাপে জাস্টিন ট্রুডোকে পদত্যাগ করতে হয়। তারপর প্রধানমন্ত্রী হলেন Mark Carney. জানুয়ারি মাসে ঘটনা ঘটলো, জাস্টিন ট্রুডোর পদত্যাগ, Mark Carney প্রধানমন্ত্রী হলেন। আর এটা হচ্ছে আপনার জুন মাস, ছ মাসের মধ্যে Canada তে জি সেভেন এর বৈঠকে সদস্য দেশ না হওয়ার পরেও ভারতকে আমন্ত্রণ জানানো হলো এবং ছ মাসের মধ্যে Canada র যে গোয়েন্দা দপ্তর, Canada র যে ইন্টারনাল রিপোর্ট, ইন্টেল রিপোর্ট, এই যে C S I S, Canadian Security Intelligence Service, C S I S, Canada সরকারের হয়ে একটা রিপোর্ট তৈরি করলো এবং এই রিপোর্টে Justin Trudeau র আমলে যে খালিস্তানিরা বন্ধু ছিল, এই মার্ক কার্নির আমলে প্রধানমন্ত্রী, তার আমলে Justin Trudeau যে কাজটা করে গেছিল সম্পূর্ণ একশো আশি ডিগ্রি ঘুরে খালিস্তানিদের আজকে জঙ্গি বলে ঘোষণা করে দেওয়া হলো। এবং এই মার্ক কার্নির সরকার, কানাডিয়ান সরকার স্বীকার করে নিল এতদিন ভারত সরকার, মোদী সরকার যে অভিযোগটা করে এসেছিল যে Canada র মাটিকে ব্যবহার করে জঙ্গি কার্যকলাপ ঘটাচ্ছে ভারতের মাটিতে এই খালিস্তানিরা, সেটা Canada সরকার স্বীকার করে নিল। সিআই CSIS, যেটা Canada র গোয়েন্দা দপ্তর, Canada র Intel, Canadian Security Intelligence Service, তারা আজকে কনফার্ম করলো যে ইন্ডিয়া, ভারত সরকারের এত বছরের অভিযোগ সত্যি এবং এই খালিস্তানি এক্সট্রিমিস্টরা, পরিষ্কার এখানে লেখা হচ্ছে রিপোর্টে কি রয়েছে পরিষ্কার শুনুন আপনারা। Report says Khalistani extremist use Canada to plan violence in India. Report also accuses India to foreign interference. এই রিপোর্টে অনেক কিছুই আছে, যেমন বলা হয়েছে যে আমাদের দেশে অনেকেই গুপ্তচর সংস্থা চালাচ্ছেন এবং Canada র রাজনীতিবিদ এবং রাজনীতিকে প্রভাবিত করার চেষ্টা করছেন। তার মধ্যে অনেকের নাম রয়েছে দেখছি, আহ আমেরিকার নাম রয়েছে, চায়নার নাম রয়েছে, রাশিয়া, ইরানের নাম রয়েছে, পাকিস্তানের নাম রয়েছে এবং সেখানে ভারতের নাম রয়েছে। কিন্তু সবচেয়ে যেটা উল্লেখযোগ্য ঘটনা, পরিষ্কার স্বীকার করা হচ্ছে, মোদী সরকার এতদিন যেটা বলে এসেছিল খালিস্তানি এক্সট্রিমিস্ট জঙ্গিরা Canada র মাটিকে ব্যবহার করে ভারতে জঙ্গি হামলা করছে, এটা বরদাস্ত করা যাবে না, সেটা আজকে Canada সরকারের কানাডিয়ান সিকিউরিটি ইন্টেলিজেন্স সার্ভিস মেনে নিল, সরকারের রিপোর্ট প্রকাশ করলো। ভাবুন, ছ মাস আগে যে দেশটার প্রধানমন্ত্রী ছিল Justin Trudeau, যে এগুলো একেবারেই মানত না ভারতের কোন রিপোর্ট, ভারতের কোন রিপোর্টকে এতদিন পাল্টে পাত্তা দেয়নি, সেই Justin Trudeau রিজাইন করলো ভারতের চাপে। ছ মাসের মধ্যে এখনকার প্রধানমন্ত্রী মার্ক কার্নির আমলে তাদেরই ইন্টেল রিপোর্ট দিল যে ভারত যেটা বলছে সেটাই সত্যি, খালিস্তানিরা আমাদের মাটিকে ব্যবহার করে ভারতের বিরুদ্ধে জঙ্গি কার্যকলাপ করে, সেটা আর হতে দেওয়া যাবে না। এমনকি এই যে আমার পেছনে যে ভিডিওটা শুনলেন, এই হরদীপ সিং নির্জারের হত্যার পর Justin Trudeau বলেছিল যে এটা ভারত করতে পারে না, আমাদের দেশের মাটিকে ব্যবহার করে এটা করতে দেব না, Justin Trudeau বলেছিল। আর এখনকার প্রধানমন্ত্রী Justin Trudeau রিজাইন করার পর যিনি দায়িত্ব নিয়েছেন সেই Mark Carney বলছেন এই নিয়ে তদন্ত চলছে, আমি এখন আর এই নিয়ে কোনো মুখ খুলবো না। এটাই পরিবর্তন, এটাই ভারত সরকারের দাপট। আরো রিপোর্ট এলো যে নব্বইয়ের দশক থেকে একেবারে আশির দশক থেকে কিভাবে খালিস্তানি জঙ্গিরা Canada কে বেস্ট করে ভারতের বিরুদ্ধে কার্যকলাপ চালিয়ে গেল। নিউ দিল্লি যেটা বারবার বলে এসছে যে ভারতে ভায়োলেন্স করছে এবং তারপর Canada য় পালিয়ে আসছে, Canada সরকার তাকে আশ্রয় দিচ্ছে, সেটা এবার Canada সরকারের রিপোর্টে উঠে এলো। অর্থাৎ তাদের আগের সরকারের সমালোচনা হলো, নিজেদের সমালোচনা হলো, নিজেদের ভুল তারা বুঝতে পেরেছে। ইন্ডিয়ান অফিসিয়ালসরা বারবার যেটা Canada অফিসিয়ালদের বোঝানোর চেষ্টা করেছে, তারা এবার সেটাই মেনে নিল Canada সরকার তরফ থেকে। যদি ভাবেন যে ভারতের প্রশংসা করছে তা কিন্তু নয়, ভারত ওখানে Canada তে গুপ্তচর বৃত্তি করছে অন্যান্য দেশের সঙ্গে, সেটাও বলা হয়েছে। ওখানে একেবারে এই যে প্রক্সি একটা নেটওয়ার্ক তৈরি করেছে ভারত, সেটাও বলা হচ্ছে। আরো বলা হয়েছে যে Canada র যে ডিপ্লোম্যাটিক সিচুয়েশন, সেখানে একেবারে ইন্ডিয়ার যারা ওখানে আছেন তারা অনেকেই এটাকে প্রভাবিত করছেন। ফলে এমন নয় যে শুধু ভারতের প্রশংসাই করা হয়েছে, ভারতের সমালোচনাও করা হয়েছে, ভারত যে Canada য় নাকি নাক গলাচ্ছে এমনটাও বলা হয়েছে। কিন্তু যেটা আপনাদের বলার কথা, জানার কথা, এই খালিস্তানিরা যে জঙ্গি কার্যকলাপ করাচ্ছে Canada র মাটিকে ব্যবহার করে, সেটা কিন্তু এই রিপোর্টে উঠে এলো। এবং পরিষ্কার এখানে খালিস্তানিদের এই এক্সট্রিমিজম আর সহ্য করা হবে না বলে Canada সরকার জানিয়ে দিয়েছে। এবং এই জি সেভেন সামিটের পর যেটা নরেন্দ্র মোদীর সঙ্গে আমরা কানাডিয়ান কাউন্টার পার্ট, কানাডিয়ান প্রধানমন্ত্রী মার্ক কার্নির বৈঠকে যেটা উঠে এলো যে এখন আর Canada র মাটিকে কোনো জঙ্গিকে ব্যবহার করতে দেওয়া হবে না। কি করবে এবার খালিস্তানিরা, কোথায় যাবে? এটাই হচ্ছে ভারতবর্ষের এখনকার দাপট।
নরেন্দ্র মোদী পরিষ্কার ওখানে বলে দিয়ে এসেছেন, Canada র সঙ্গে যে সম্পর্ক খারাপ হয়েছে আমাদের জাস্টিন ট্রুডোর আমলে, সেটা ঠিক করা হবে। Canada র সঙ্গে আবার ব্যবসা বাণিজ্য শুরু করা হবে। যেভাবে ভারত থেকে রপ্তানি করা হতো, যেভাবে Canada থেকে আমদানি করা হতো, সেই আমদানি রপ্তানি আবার চালু হবে। শুধু Canada সরকারকে তাদের মাটিকে খালিস্তানি জঙ্গিদের ব্যবহার করতে দেওয়া যাবে না, পরিষ্কার বলে দেওয়া হয়েছে Canada কে। এবং Mark Carney, Canada র প্রধানমন্ত্রী, তিনি স্বীকার করে নিলেন যে ভারতের সঙ্গে এবার সম্পর্ক ভালো করার সময় এসেছে, তার জন্য Canada র মাটিকে আর কোনো খালিস্তানি জঙ্গিকে ব্যবহার করতে দেওয়া যাবে না। এবার আপনারা ঠিক করুন, Canada সরকারের রিপোর্ট দিচ্ছে যে ভারত সরকার এতদিন যেটা বলে এসছে খালিস্তানিদের সম্পর্কে সেটাই সঠিক। কি বলবেন এবার? বুঝতে পারছেন? শুধু ইকোনমিক দিক দিয়েই নয়, ভারত সব সব দিক দিয়ে এই মুহূর্তে একেবারে ওয়ার্ল্ডের সবচেয়ে শক্তিধর দেশগুলোর মধ্যে আছে। আরো একটা কারণ আছে যেটা ভারতকে শক্তিধর দেশ বানিয়েছে, যেটা বলার জন্য, বোঝার জন্য কোনো আন্তর্জাতিক বিশেষজ্ঞ হতে হবে না। তিনখানা যুদ্ধ আপনারা দেখলেন, রাশিয়া ইউক্রেন, ইউক্রেনের সমস্ত ড্রোন ক্ষেপণাস্ত্র রাশিয়া এত কিছু ব্যবস্থা করা সত্ত্বেও আটকাতে পারেনি। ইসরায়েল ইরান, এত কিছু ব্যবস্থা করা সত্ত্বেও, আয়রন ডোম থাকা সত্ত্বেও ইসরায়েল ইরানের সব ক্ষেপণাস্ত্রকে আটকাতে পারেনি। অন্যদিকে ভারত পাকিস্তানের যুদ্ধের সময় ভারত পাকিস্তান থেকে আসা যত রকমের ক্ষেপণাস্ত্র, যত রকমের ড্রোন, পাকিস্তানের ড্রোন ক্ষেপণাস্ত্র, তুরস্কের ড্রোন ক্ষেপণাস্ত্র, চীনের ড্রোন ক্ষেপণাস্ত্র, সবকিছুকে মাঝ আকাশে আটকে দিয়েছে। এয়ার ডিফেন্সে এই মুহূর্তে আমেরিকার সঙ্গে তুলনা হবে ভারতবর্ষের। ফলে বুঝতেই পারছেন আমাদের দেশ এই মুহূর্তে ঠিক কোন পজিশনে রয়েছে। একটা দেশের প্রধানমন্ত্রী বদলে তাদের খালিস্তানিদের নিয়ে দৃষ্টিভঙ্গি বদলে দিয়েছে ভারতবর্ষ। গর্ব করুন, আমরা ভারতবাসী, আমরা এই ভারতবর্ষে বাস করি, যে ভারতবর্ষ এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে শক্তিধর দেশগুলোর মধ্যে অন্যতম। কি বলবেন আপনারা? এটা বলার জন্য আর বোঝার জন্য এই যে বললাম, কোনো আন্তর্জাতিক বিশেষজ্ঞ হতে হবে না, আপনারা নিজেরাই বুঝতে পারবেন। আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla, বাংলার মেনস্ট্রিম মিডিয়া। এই সমস্ত খবর আপনাদের না দেখালো আমরা আন্তর্জাতিক দুনিয়ার এই সমস্ত খবর, যেখানে আবার ভারত জড়িত আছে, এমন কোন ঘটনা চেপে রাখতে দেব না।